সাংবাদিক বৈঠক করে চব্বিশ জন গুণী ব্যক্তিকে সার্ক মালদা রত্ন সম্বর্ধনা জ্ঞাপন করা হবে বলে ঘোষণা করলেন সার্ক কালচারাল সোসাইটির সদস্যরা। বুধবার দুপুরে মালদা প্রেস কর্নারের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। ভারত সহ মোট সাতটি প্রতিবেশী দেশের প্রতিনিধিদের নিয়ে সার্ক কালচার সোসাইটি গঠিত। নাচ, গান, নাটক, চিত্রশিল্পী, সাংবাদিক সহ মালদা জেলার চব্বিশ জন খ্যাতিসম্পন্ন ব্যক্তিকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। আগামী একুশ ও বাইশে ডিসেম্বর মালদা কলেজ অডিটোরিয়ামের সানাউল্লাহ মঞ্চে সংগঠনের পক্ষ থেকে সার্ক দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরা হবে। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির আহ্বায়ক সুদর্শন হালদার, সভাপতি পার্থ সারথী ঝা, সম্পাদক বাসুদেব চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা।
তারা।
মালদার বিভিন্ন ব্লকের বিশিষ্ট কবিদের মঞ্চে তাদের কবিতা পাঠের সুযোগ করে দেওয়া। আরেকটি সবচেয়ে আনন্দের ব্যাপার, এবছর আমরা তেইশ জন মালদা জেলার গুণী মানুষকে সার্ক রত্ন সম্মাননা প্রদান করছি। অর্থাৎ সাংস্কৃতিক বিভাগের যে বিভিন্ন দিক রয়েছে, সঙ্গীত, নৃত্য, বাচিক শিল্পী, অভিনয়, সমাজসেবা, তারপরে কিছু বিরল প্রতিভা আমাদের মধ্যে আছে, সেখানে আলোচনা করবে আমাদের সুদর্শনবাবু। কবি রয়েছেন, প্রাবন্ধিক রয়েছেন, এই নিয়ে আমরা কি উদ্যোগপতিও রয়েছেন এর মধ্যে। এই সমস্ত মানুষজনকে নিয়ে আমরা সম্মাননা দিতে চাইছি সার্ক কালচারাল সোসাইটির পক্ষ থেকে।
Malda Today.